তাহলে দেখো এই যে আহ, তোমার এই সার্বজনীন নিয়ম, এটা দিয়ে হচ্ছে আমরা আরেকটা ম্যাথ সলভ করি। এই জিনিসটা কিন্তু খুবই সহজ। এক পাশে তুমি নিয়ে যাবা হচ্ছে সব জারক গুলাকে, আরেক পাশে নিয়ে যাবা হচ্ছে সব বিজারক। তো এই ম্যাথে দেখছিলাম আমরা ক্ষার ছিল, ধাতু ছিল, তারপরে এসিড ছিল। আমরা জানি এসিড হচ্ছে কি জারক, আর তোমার ধাতু আর ক্ষার হচ্ছে কি বিজারক। তাহলে বিজারক গুলা হচ্ছে এক পাশে আর জারক হচ্ছে এক পাশে, এমনি করে ম্যাথ গুলা করছিলাম। দেখো তাহলে এমন যদি আরেকটা ম্যাথ আমরা দেখি তোমার, হ্যাঁ, পয়েন্ট থ্রি মোলার NaOH এবং এটা কত সিসি হবে, ঠিক আছে, কত সিসি NaOH দ্রবণ লাগবে, মানে এটা ঘনমাত্রা, সরি এটা আয়তন আমরা জানি না। দেখো এইটা আমরা ওই যে শর্টকাট নিয়মে summation of E M S, sorry E V S, summation of E V S এই নিয়মে করব, সামেশন অফ ইভিএস। এখন ইভিএস তাহলে এক পাশে হবে সকল জারক, জারক এক পাশে হচ্ছে বিজারক। তাহলে আমরা জানি যে এসিড, শুধুমাত্র এসিড হচ্ছে জারক। এসিড কি? এসিড হচ্ছে জারক, এসিড জারক। তারপরে তোমার অধাতু হচ্ছে কি জারক। তারপরে ধাতু এবং ক্ষার, ধাতু এবং ক্ষার হচ্ছে বিজারক, ধাতু এবং ক্ষার হচ্ছে বিজারক। তাহলে এই যে সহজ জিনিসটা, এটা বুঝতে পারলেই ম্যাথ কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এই পাশে আমার সব এসিডকে একসাথে লিখবো, বা এসিড জারক অথবা এসিড, বিজারক অথবা ক্ষার। ওকে, তাহলে এই দেখো এখন এই মানগুলো বসাইলে আমার ম্যাথ হয়ে গেছে। ইভিএস, হ্যাঁ ইভিএস এসিড সমান সমান সামেশন অফ ইভিএস ক্ষার। তাহলে দেখো, তাহলে দেখো তো এক নাম্বার এসিড হচ্ছে এইচসিএল, তো এইচসিএল এর ক্ষেত্রে তুল্য সংখ্যার মান হচ্ছে ওয়ান, তারপরে আয়তন দেওয়া আছে চল্লিশ, ঘনমাত্রা দেওয়া আছে পয়েন্ট ফোর, তারপরে প্লাস হচ্ছে দ্বিতীয় এসিডটা হচ্ছে H two S O four, এর ক্ষেত্রে তুল্য সংখ্যা আমরা জানি টু ইন্টু হচ্ছে ফিফটি ইন্টু হচ্ছে পয়েন্ট সিক্স। তাহলে এরপরে ক্ষার, ক্ষার হচ্ছে NaOH, সে হচ্ছে এক অম্লীয়, এক অম্লীয় হলে তার তুল্য সংখ্যা ওয়ান ইন্টু তাহলে এক্স ইন্টু হচ্ছে কি পয়েন্ট থ্রি। তা দেখো এখন এটা সলিউশন করলে এক্স এর মান বাইর করলেই হয়ে যাবে ভি অফ NaOH।
সমান সমান fifteen two five three point three three C C. দেখছো? তাহলে এই যে ই ইভিএস, এটা দ্বারা ম্যাথ করলে কিন্তু খুবই সহজে হয়ে যায়। ইভিএস এক পাশে থাকবে হচ্ছে জারক, এক পাশে থাকবে হচ্ছে কি জারক, আরেক পাশে থাকবে হচ্ছে বিজারক। যেমন দেখো এই ম্যাথটা, এক নাম্বার যে ম্যাথটা, এইখানে খেয়াল করলে দেখবা এসিড দেওয়া আছে, ক্ষার দেওয়া আছে, এসিড দেওয়া আছে, ক্ষার দেওয়া আছে, তারপরে তোমার হচ্ছে ধাতু দেওয়া আছে। তাহলে এইখানে কি হচ্ছে, আমরা জানি ধাতু হচ্ছে কি নেগেটিভ চার্জ দেয়, সোডিয়াম আবার NaOH হচ্ছে নেগেটিভ চার্জ দেয়, তারা হচ্ছে বিজারক। তাহলে বিজারক গুলাকে আমরা এক পাশে রাখছিলাম, ঠিক আছে? এই যে বিজারক গুলাকে আমরা সবগুলাকে এক পাশে রাখছিলাম। এখানে দেখো জারককে আমরা মানে এসিডকে আমরা এক পাশে রাখছি, তারপরে ম্যাথ করছি ইভিএস দিয়ে, ঠিক আছে? আর এইখানে দেখো এসিড গুলা হচ্ছে কি জারক, আর যতগুলা ক্ষার আছে সবগুলা কি বিজারক। তাহলে এইগুলাকে এক পাশে জারক, আরেক পাশে সকল বিজারককে রাখলেই ম্যাথ হয়ে যাবে। তাহলে তুমি যদি এই জিনিসটা জানো যে অধাতু, অধাতু, তারপরে এসিড হচ্ছে জারক, তারপরে ক্ষার আর ধাতু হচ্ছে বিজারক, এটা জানার পরে সামেশন অফ ইভিএস সমান সমান সামেশন অফ ইভিএস দিলেই ম্যাথ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করি এই যে ইম্পর্টেন্ট একেবারে নাম দিছিলাম সার্বজনীন নিয়ম, আশা করি এই নিয়মটা বুঝছো, ঠিক আছে? তোমার এই এমন যত ম্যাথ গুলা ছিল, তোমার এসিড, ক্ষার, ধাতু মিক্স করা, মিশ্রণের যত ম্যাথ, হ্যাঁ মিশ্রণের যত ম্যাথ তুমি এই নিয়মে সলভ করার চেষ্টা করবা, দেখবা হাফ পেজও লাগবে না। তাহলে অ্যাডমিশনে ওই যে জায়গা কম দেয়, সেখানে এই নিয়মটা হচ্ছে একেবারে খুবই খুবই দরকার, ঠিক আছে? ওই কম জায়গায় ম্যাথ শেষ করতে। তাহলে আশা করি এই অবধি থাক।